শুধু ভিউয়ার সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদেরকে আজকে আমি যে পাখিগুলো দেখাবো এই পাখিগুলো সবগুলো বন্ডিং পেয়ার। এই পাখিগুলো কিন্তু হাত বদল হবে এবং খুবই অ্যাক্টিভ এবং প্লেফুল। যারা অরিজিনাল পাখি মানে অরিজিনাল জোড়া খুঁজছেন পাখি, তাদের জন্য আজকের ভিডিওতে কিন্তু আমি cunore আপনাদেরকে দেখাবো। এই কুনুরগুলো কিন্তু সবগুলো বন্ডিং পেয়ার এবং ডিএনএ করা। অনেকেই কিন্তু আমরা ডিএনএর কারণে বা কুনুরের ব্যাপারটা আসলে একটু ব্যতিক্রম, যে কুনুরে কিন্তু যদি মেল ফিমেল ঠিক না থাকে তাহলে কিন্তু সহজে বোঝা যায় না। আর মেল ফিমেল ওভার কনফার্মের জন্য কিন্তু একমাত্র ডিএনএটা মানে অপরিহার্য। এটা ডিএনএ ছাড়া কিন্তু কখনোই ওভার কনফার্ম হওয়া যায় না যে আমার মেল ফিমেল ঠিক আছে কিনা, যদি সেই কুনুরটা নিউ অ্যাডাল্ট বা অ্যাডাল্ট হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অনেক ভাইয়া বলে যে একেবারে মাস্টার পেয়ার এসে, কিন্তু পরবর্তী দেখা যায় সে কোনো কিন্তু ব্রিডে যায় না, তখন এর হিস্টোরি বা অন্য কিছু কিন্তু আসলে অন্যরকম নেগেটিভ চলে আসে। যাই হোক, অন্যের কথা বলবো না। আপনাদেরকে যেই পাখিগুলো দেখাচ্ছি এই পাখিগুলো সবগুলো বন্ডিং পেয়ার, খুবই অ্যাক্টিভ এবং প্লেফুল। এই পাখিগুলো হাত বদল হবে। এখানে দুই জোড়া রয়েছে ব্লু কুনুর এবং দুই জোড়া রয়েছে গ্রিন চেক। এই চার জোড়া পাখি হাত বদল হবে। যাদের প্রয়োজন তারা এখনই যোগাযোগ করতে পারেন এই পাখিগুলোর জন্য। পাখিগুলো কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু হাত বদল হয়ে যাবে। এগুলো বলতে পারেন আপনার সে মানে সেট আপ দেখে, খাঁচা দেখে বুঝতে পারছেন যে এগুলো কিন্তু আসলে বক্স খুলে দেওয়া হয়েছে। বক্স কিন্তু আবার দিব, কারণ ব্রিডিং কোর্স চলছে, এর জন্য বক্স আমরা খুলে দিয়েছি। তো এখানে কিন্তু দু জোড়া পাখি কিন্তু রানিং পাখি আছে, আর যেগুলো আছে আর দু জোড়া কিন্তু বন্ডিং পেয়ার। মানে একেবারে বলা যাবে যে এগুলো আসলে কিছুদিনের ভিতরে হয়তো যদি জায়গা সেট হয়ে যায় তাহলে এগুলো আবার ডিম বাচ্চা করা শুরু করে দিবে। তো আপনারা নিশ্চয়ই পাখিগুলো দেখে বুঝতে পারছেন পাখির কোয়ালিটিটা কেমন। মাশাআল্লাহ দিলে খুবই ভালো এবং অ্যাক্টিভ বন্ডিং পেয়ার, ডিএনএ সহ কিন্তু। আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন। আমার নাম্বারটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, 01303062591। আবারও বলছি 01303062591। আরজে ফার্ম, এটি কিন্তু ধানমন্ডির ভিতরে অবস্থিত। আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরেকটি কথা হলো, যদি কেউ চাচ্ছেন যে ঢাকার ভিতরে হোম ডেলিভারি, সেই ক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি দেওয়া সম্ভব যদি আপনারা অ্যাডভান্স করেন, কনফার্ম করেন যে কোন পাখিটি নেবেন। আর ইতিমধ্যে কিন্তু আমরা কিন্তু আসলে অনেকগুলো কিন্তু কুনুর পাখি আমরা রানিং পাখি, বন্ডিং পাখি কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। তো আমরা কিন্তু পর্যায়ক্রমে কিন্তু অনেকগুলো পাখি কিন্তু আমরা এভাবে হাত বদল করে থাকি। তো যারা একদম সুনিশ্চিতভাবে ভালো পেয়ার খুঁজছেন এবং বন্ডিং পেয়ার খুঁজছেন তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। তো আর কথা নয়, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। পাখির প্রতি যত্নবান হন, আর পছন্দ হলে আমাকে এখনই কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।